নমস্কার বন্ধুরা, paardhiv daily ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো বন্ধুরা, এই দেখো paardhiv আর আমি, এই দেখো paardhiv আজকে কিন্তু ছুটি সোমবার, তাই paardhivের কিন্তু কোনো কিছু আজকে হোমওয়ার্ক নেই, পড়বে না। সকালবেলা একটুখানি পড়েছিল, আর আজকে হলো ছুটি দিয়েছিল, হাফ ছুটি ছিল, তার জন্য paardhivকে আজকে আর স্কুলে পাঠাইও নি। একটু একটু হালকা হালকা কাজ ছিল। তো বন্ধুরা চলো, তোমাদেরকে তো অনেক দিনই আমি গ্যাসের মধ্যে করে alurdom রান্না করা দেখিয়েছি, কিন্তু ইন্ডাকশানে কিন্তু রান্না করা তোমাদেরকে কিন্তু alurdom দেখানো নি। তো চলো আজকে তোমাদেরকে ইন্ডাকশানে কী করে alurdom রান্না করতে হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো ইন্ডাকশানের alurdom রান্না করা। দেখো বন্ধুরা, আমি আজকে ইন্ডাকশানে alurdom তোমাদের সঙ্গে করছি। দেখো আলুটাকে পিস পিস করে কেটে দেখতে পাচ্ছ, ভালো করে জলে ধুয়ে আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে ভালো করে মশলা পেস্ট করবো মিক্সিতে। দেখো মিক্সিতে আমি এখানে মশলা পেস্ট করে নেব। কি কি দেবো, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে পেস্ট করে মশলা alurdom রান্না করব। আমি আলুগুলোকে দেখো লাল লাল করে ভেজবো, হালকা হালকা করে লাল হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, দেখো হালকা হালকা লাল হয়েছে। এবার আমি মশলাটাকে আমি পেস্ট করে নিই। চলো একটুখানি পাওয়ারটাকে একটুখানি সিমে করে দিই, পাওয়ারটাকে সিমে করে দিলাম। চলো বন্ধুরা, আমি ইন্ডাকশানে alurdom কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কী কী আলুর দমের জন্য কী কী নিলাম সেগুলো তোমরা দেখো। নিয়েছি হাফ ফালা টমেটো, এখানে আদা, এখানে রসুন, এখানে পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা। দেখো এখানে মিক্সার গ্রাইন্ডার আছে। এবার এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে ধিমি আছে, আলুগুলো ভাজা হচ্ছে। চলো আমি এই মশলাগুলোকে পেস্ট করে নিই। দেখো ভালো করে মশলা করা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মশলাটাকে একদম ড্রাই করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো ভাজা ভাজা হয়ে গেছে।
এবার আমি এটার মধ্যে ভালো করে দেবো। তোমাদের paardhiv chicken তান্দুরি রান্না করছে।
দেখো
দেখো এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এই জল আছে সেটা দিয়ে দেবো।
এই দেখো কীভাবে দেখো রান্না করছে কীভাবে চিকেন তন্দুরি, তোমরা দেখো।
এবার এটা মশলা থেকে ভালো করে ছাড়বে আস্তে আস্তে করে দিয়ে, এটা ভালো করে মশলা থেকে ছাড়ানোর পরে এটা কষবে।
দেখো বন্ধুরা, আমার ইন্ডাকশানে alurdom রান্না পুরো রেডি, দেখতে পাচ্ছ। মশলার আলুর দমের গা দিয়ে পুরো দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে গরম গরম ভাত, ইন্ডাকশানেও ভাত করা হয়ে গেছে। এ দেখো তোমাদের paardhiv test করবে, আর এটা ভাত দিয়ে খাবো, দেখতে পাচ্ছ। ওই দেখো দৌড়ে আসছে alurdom খেতে, ওই দেখো তোমাদের paardhiv আসছে alurdom test করতে। এই দেখো,
কিছু খাবো টেস্ট করতে।
হ্যাঁ এটা টেস্ট করার জন্য দিয়েছি, তোমাদের paardhiv খাচ্ছে। আর এই দেখো আমাদের চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার ইন্ডাকশানে রান্না করা আলুর দমটা তোমাদের কাছে কেমন হয়েছে, লুচি রুটি পরোটা আর গরম গরম ঝরা ঝরা ভাত দিয়েও হেভি সুন্দর লাগবে। তো এরমভাবে বন্ধুরা করবে। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা। ইন্ডাকশানে আমি আরও অনেক রকমের রান্না তোমাদেরকে করে তোমাদেরকে দেখিয়ে তোমাদের মধ্যে শেয়ার করব। দেখতে পাচ্ছ গরম ধোঁয়া উঠছে। এই দেখো তোমাদের paardhiv খাচ্ছে। paardhiv কেমন হয়েছে বলো বন্ধুদেরকে, কেমন হয়েছে বলো,
ভালো।
বলো বলো।
ভালো।
খুব ভালো হয়েছে। একদিকে লুচি পরোটা দিয়েও করবো, কিন্তু আজকে ভাত দিয়ে খাবো, কারণ লুচি পরোটা করতে গিয়ে অনেকটা সময় লাগবে। পারদীপের কালকে সকালে স্কুল আছে, এর জন্য আজকে আমরা ভাত দিয়ে খেয়ে নিতে। চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। বন্ধুদেরকে টাটা করে দাও বাবু, বলে দাও টাটা। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো।